আসি আপনার দেখেন এই যে পুলিশ এবং র্যাবের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বোচ্চ তারা সারেন্ডার করতে বাধ্য আমাদের কাছে বৈশাখ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে করেছে আপনার দেখেন এখন চলে যাচ্ছে আমাদের উপর টি আসল নিক্ষেপ করেছে রাবার বুলার নিক্ষেপ করেছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রত্যাহত করেছি এখন দেখেন হিজড়ার মতো হিজড়ার মতো লিখিত দিয়ে যাইতে হবে সারেন্ডার করে লিখিত দিয়ে যাইতে হবে

দেখছেন আপনারা গোষ্ঠী বরিয়ন্ত্রের কাছে পরাজিত হয় সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি না তাদের কোনো আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় অঞ্চলের বিশ্ববিদ্যালয় এবার খেয়াল দেখেন বাইরের থেকে না আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল দপদিপিয়া ইউনিয়নের এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী তারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র্যাব পুলিশ তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে তারা প্রায় দিলো দুই ঘন্টা পিয়ার ছেলে এবং রাবার গুলার নিক্ষেপ করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে